জীবন চলার পথে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে পরামর্শ। পরামর্শটা আমি কোথা থেকে নিচ্ছি, কার থেকে নিচ্ছি, কে দিচ্ছে, এক এটা একটা বিষয়। আরেকটা হচ্ছে এই পরামর্শটা দেওয়ার জন্য সে সক্ষম কিনা। সব কিছু আপনার শিক্ষা থেকে শুরু করে এডুকেশন যা বলেন না কেন, চিকিৎসা, জীবন চলার পথে যে কোনো বিষয়, ইভেন একটা মোবাইল কিনেন, যাই করেন না কেন, সব বিষয়ে পরামর্শ ইম্পর্ট্যান্ট। সুতরাং পরামর্শ আপনার লাইফকে যেমন একটা ভালো দিকে নিয়ে যেতে পারে, ঠিক তেমন দেখা যাবে আপনার বিশ্বস্তই হয়তো মানুষটা, কিন্তু তার একটা ভুল পরামর্শে আপনার জীবনটা খাদেও পড়ে যেতে পারে, ঠিক আছে? তার মানে মূল কথা হচ্ছে পরামর্শটা নিতে হবে ঠিকঠাক জায়গা মতো এবং জায়গা থেকে, যারা সক্ষম এবং যারা বুঝে। কি বুঝে? ওইটাই বুঝে যে আপনার আসলে কি দরকার, সেইটা সে বুঝে। সে যেটা জানে সেটা আপনার উপরে চাপাইয়ে দেওয়াটা পরামর্শকের কাজ না। পরামর্শকের মূল কাজ হচ্ছে আপনার সমস্যাটা বুঝে ওই অনুপাতে আপনার জন্য যেটা বেটার সেটা সে সাজেশন করে।